এবং সেটা ঐক্যফ্রন্টের মাধ্যমে হবে কিনা,
আসলে খালেদা জিয়া এখন যে অবস্থায় পৌঁছে গেছেন, খালেদা জিয়া এখন জনগণের আন্দোলনের মধ্যেই একজন, এরকম একটা অবস্থায় পৌঁছে গেছেন। তাই স্বাভাবিকভাবেই তার মুক্তির জন্য সবসময় কর্মকাণ্ড অব্যাহত থাকবে, চাওয়াটা অব্যাহত থাকবে।
সেটি ঐক্যফ্রন্টের মাধ্যমেই আসবে কিনা নাকি?
যতক্ষণ ঐক্যফ্রন্ট থাকবে ততক্ষণ ঐক্যফ্রন্টের মাধ্যমেও চাওয়া থাকবে। দুর্ভাগ্য, পরশুদিন যখন মিটিংটা হয় আমি তখন ছিলাম না, আমি তখন পথে ছিলাম। দুই এক পত্রিকায় যদিও লিখছি আমি ছিলাম, আমি ছিলাম না, আমাকে খোঁজা হয়েছে। যদি আমি সেদিন মিটিংয়ে থাকতাম তাহলে আলোচনার বিষয়বস্তু আমার জানা থাকতো এবং আপনাদের আমি বলতে পারতাম। কালকে মিটিং হবে সকালের দিকে এবং সেখানে সব প্রার্থীদের আহ্বান করা হয়েছে। আমি সেখানে যাব। আমার মেয়ে প্রার্থী ছিল। এক অর্থে আজকের সংবাদ সম্মেলনে আমার মেয়েকে আপনাদের সামনে উপস্থিত করা উচিত ছিল। কালকেও আমি তাকে নিয়ে যাব না, আজকেও সেই জন্য আপনাদের সামনে সে যায়নি। সে আমার বদলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছিল। তবে আমরা আগামী আট নয় সখীপুর বাসাইলে জনসভা করে মানুষকে কৃতজ্ঞতা জানাতে যাব, সেখানে আমার কন্যা সেখানে যাবে। তাই আমার কাছ থেকে ঐক্য ফ্রন্টের যে কর্মসূচি কি হবে এটা জানার জন্য একটা দিন অপেক্ষা করতে হবে।